জীবনে গাড়ি বরাবর রাখে, সার্ভিস জোনে নেন, এখানে তো বাংলাদেশ, এসব সার্ভিস জোন চলে না। মানে আরে ভাই গাড়িটা এখানে রাখেন, বাড়ি দিবে, বেশি বুঝতেছে।
গাড়িটা একটু চাপায় রাখ।
এই কর্নারিং মোডে ওই যে বেটা এমনি করবে, হে বেটা তো এদিকে সাইড চাইপা কর্নারিংটা নেবে। ঠিক আছে, আমার কিছু হবে?
আচ্ছা, এটা খুলছে কেমনে?
আমি শুধু বললাম, বলার কাজ। খুলছে কিছু না, এটা তেমন সিরিয়াস ইস্যু না, জাস্ট এটা একটা টকচক।
এ এদিকে রাস্তা কি এরকম পুরোটা?
হ্যাঁ, ওই অনেক দূর রাস্তা এমনই। আমি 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 আমি
তাহলে তাহলে গাজীপুর দিয়ে ঢুকলে ভালো হতো ওদিকে।
হ্যাঁ, রাস্তার উন্নয়ন কতদূর হয়েছে আমি জানি না, বাট
কিলোমিটার বাসার লাগে পড়তে দশ বারো
অন ক্যামেরা
কিলোমিটার। নাই ভাই।
আমার কিন্তু ভিডিও হুটহাট ভাইরাল হয়ে যায়, কোন ভিডিও ভাইরাল হবে ঠিক নেই। কথা শোনেন নাই, রাস্তায় যখন আরেকটা কোনো একটা কিছু হবে আপনার পছায় একদম হয়ে যাবে ক্যাটসেট করে, বড়দের কথা শোনেন নাই। ওকে, টাটা। এখানে যে এরিয়াটা নরসিংদী ভৈরব এই রোডটার মধ্যে, সো সিলেট রোডটা, এখানে আমরা একটা রেস্টুরেন্টে অলরেডি হাত মুখ ধুয়ে ফেলছি, সবকিছু করে ফেলছি। তারপরে শুনি দেখি যে তারা আমাদের প্রথম কাস্টমার হিসাবে তারা ধূপ জ্বালাচ্ছে। সো পরের দোকানে তাদের চেহারা দেখে আমার মনে হলো তারা হচ্ছে হিন্দু। পরে তাদের দেখে আমার হিন্দু মনে হলো। দেন এরপরে আরেকটা দোকান পাইছি। তো most of the most of the রেস্টুরেন্টগুলো হচ্ছে হিন্দুদের। সো এই জন্য সবাই একটু দেখে শুনে খাবার খাবেন। টাটা। সোজা মারেন না, হুম, এবার ঢুকে দেন। ওকে ওকে, কাইট করলে এই হয়ে যাবে, আরো স্পেস নেবে, প্যারা নেই। ওকে ওকে, সেই হলো অবস্থা। সো সবাই ট্যুরে আসলে খাবার দাবার খাওয়ার সময় সাবধান, অনেক রেস্টুরেন্ট হিন্দু থাকে। আর আমি শুনলাম, আমি জানি না কতটুকু সঠিক, ওনারা বললো যে হিন্দুদের খাবারে নাকি গোবর টোবর মিক্স করে, আমি জানি না। সো কতটুকু সত্যি আমি জানি না। যাই হোক, যদি কেউ জানান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তাদেরকে ছোট করে বলতেছি না, মানে আমি জাস্ট মতামত চাচ্ছি। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।